আগার আগার পাউডার নিয়ে বিস্তারিত একটি ভিডিও পোস্ট করা হয়েছে, আগার আগার পাউডার কি এই শিরোনামে। ভিডিওতে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং কমন কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি।
আগার আগার পাউডার দানা দানা হয়ে থাকে কেন পানিতে মেশানোর পর? আগার আগার পাউডার দিয়ে যেটাই বানাতে চাই আগার আগার পাউডার দলা পেকে যায়, পানিতে গোলানোর সময় দলা পেকে যায়, অনেক চেষ্টা করেও মেশে না কেন?
এই সমস্ত প্রশ্নের সমাধান একটাই, আগার আগার পাউডার চামচে নিয়ে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে ঢালবেন। ঘপ করে একেবারে একই জায়গায় সব পাউডার ঢালবেন না, তাহলেই আর দলা পেকে যাবে না এবং আপনা আপনি পানিতে সহজেই মিশে যাবে। এবার একটি চামচ দিয়ে একটু নেড়ে নেড়ে চুলায় বসিয়ে আপনার কাঙ্ক্ষিত রেসিপিটি বানিয়ে নিন।
আগার আগার পাউডার কি ফ্লেভার সহ নাকি ফ্লেভারলেস? উত্তর হচ্ছে
আগার আগার পাউডার ফ্লেভারলেস, এর নিজস্ব কোনো স্বাদ বা ঘ্রাণ নেই। ম্যাঙ্গো এসেন্স, অরেঞ্জ এসেন্স সহ আপনার পছন্দ মতো যে কোনো ফ্লেভার বা এসেন্স অ্যাড করে ডেজার্ট সহ যে কোনো আইটেম বানাতে পারবেন।
এটা কি শুধু ফ্রিজে রাখলেই জমাট হবে নাকি ফ্যানের বাতাসে দিলেও জমাট বাঁধবে? উত্তর হচ্ছে
ফ্রিজে রাখার প্রয়োজন নেই, নর্মাল রুম তাপমাত্রায় তিরিশ মিনিট রেখে দিলেই খাবারটি জমাট বাঁধবে। তবে চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে তিরিশ মিনিট রেখেও তা জমাতে পারবেন।
আগার আগার পাউডারের পরিবর্তে কি কি ব্যবহার করা যায়? উত্তর হচ্ছে
আগার আগার পাউডারের পরিবর্তে জিলাটিন কিংবা চায়না গ্রাস ব্যবহার করা যায়। এর সবগুলোর কাজ প্রায় একই।
হাফ লিটার দুধের সাথে কতটুকু দেয়া যাবে?
দুই থেকে তিন চা চামচ দেয়া যেতে পারে। সুতরাং এক লিটার তরলে চার থেকে ছয় চা চামচ পর্যন্ত আগার আগার অ্যাড করা যাবে।
ডিম ও দুধের পুডিং কি জমাতে পারবে যা আমরা চুলায় বানিয়ে থাকি?
জি, পুডিং জমাতে পারবে। আগার আগার পাউডার ব্যবহার করে পারফেক্টভাবে পুডিং বানানো সম্ভব।
এই আগার আগার পাউডার কি দই জমাতে পারবে? দই বানাতে কি এটি ব্যবহার করা যাবে? প্লিজ জানাবেন। দই বানানোর জন্য ব্যবহার করা যাবে কি?
জি, দই জমাতে পারবে, কিন্তু পারফেক্ট নাও হতে পারে। পুডিং টাইপ দই হবে। দই জমাতে দই বীজ হিসেবে টক দই এবং মিষ্টি দইয়ের জন্য বীজ মিষ্টি দই ব্যবহার করাই শ্রেয়।
কলকাতায় কোথাও পাওয়া যায় না, কেউ নাম শোনেনি। আহাহাহা।
কলকাতায় অবশ্যই বড় মুদি দোকান কিংবা সুপার শপে পাওয়া যাওয়ার কথা। একান্ত পাওয়া না গেলে অনলাইনে কিনুন, অ্যামাজন বা ফ্লিপকার্টে কিনুন। আর বাংলাদেশিরা দারাজ থেকে কিনতে পারেন।
আগার আগার পাউডার কি ফ্রিজে রাখতে হয় নাকি? Sad emoji. Agar agar কিভাবে রাখলে ও কোথায় রাখলে ভালো থাকবে? আগার agar ফ্রিজ ছাড়া কতদিন ভালো থাকবে? উত্তরগুলো হচ্ছে
আগার আগার পাউডার এটির বোতলে রেখেই মুখ বন্ধ অবস্থায় যতদিন মেয়াদ আছে ততদিন পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করা যাবে। এজন্য বোতলটি অবশ্যই রোদ কিংবা তাপ থেকে দূরে রুমের যে কোনো ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে। ফ্রিজে রাখার প্রয়োজন নেই।
নেক্সট প্রশ্ন, আগার আগার পাউডার কি কর্নফ্লাওয়ার কে বলে?
আগার আগার পাউডার এবং কর্নফ্লাওয়ার দুটো ভিন্ন জিনিস এবং এ দুটোর কাজও ভিন্ন। সাধারণত আগার আগার পাউডার তরল বা লিকুইডকে জমাট বাঁধায়, অন্যদিকে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয় পাকোড়া কিংবা এই জাতীয় খাবার তৈরিতে, যেন খাবারটি ঘন হয় অথবা সেগুলোর ভেতরকার আঠালো এবং মুচমুচে ভাব বজায় থাকে।
ভিডিওটি শেষ করছি একটা মজার প্রশ্ন করে। আচ্ছা, এটা ডেট ফেল খেলে কোনো প্রবলেম হবে? ওরে ধর ওরে, ওরে কেউ খাইতে দিস না রে, আটকা আটকা ওরে।
সমস্যা হতেই পারে, ডেট ফেইল কোনো খাবারই খাওয়া উচিত না।
সর্বশেষ এবং মূল্যবান প্রশ্ন, এটির প্রাইস কত?
এই বোতলে তিরিশ গ্রাম আগার আগার পাউডার রয়েছে, যার মূল্য একশো বিশ টাকা। ব্র্যান্ড ভেদে দামে কিছুটা কম বেশি হতে পারে। আগার আগার পাউডার নিয়ে আরও কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।